তো আমরা এলাম শ্রীমঙ্গল থেকে মিনি কক্সবাজার।
হ্যাঁ, মিনি কক্সবাজার চলে আসলাম।
ভিউ অস্থির।
হ্যাঁ, ভিউ অস্থির। আপনারাও আসবেন শ্রীমঙ্গল থেকে এই মিনি কক্সবাজারে, আপনাদেরকে আমন্ত্রণ।
আজকে এদিকে বৃষ্টি হয়েছে খুব বেশি, আর আমরা শ্রীমঙ্গল তো আসলে বৃষ্টি হয়েছে না, কিন্তু এদিকে আর পরে দেখলাম। আর আপনার ফানির মিনি কক্সবাজারের ফানির স্রোত দেখলে বুঝতে পারবা যে কিরকম বৃষ্টি দিছে। আর
Hello everyone, welcome to my Facebook page Travel of Nature BD. আশা করি সবাই ভালো আছেন, আমরা খুব বেশি ভালো আছি। তো আজকে আসলে আমরা গন্তব্য হইল চুনারুঘাট দেউন্দি চা বাগানও। আর চা বাগানও আসলে খুব সুন্দর একটা মিনি কক্সবাজার আছে। মানন ভাই গত কিছুদিন আগে একটা কাজে গেছিল, আর আসার মতন দেখিয়ে আইছেন। তো যাই হোক, আজকে আমরা গতকালকে প্ল্যান হয়েছে, আজকে আমরা দুজন রওনা দিলাম। আর এখানে যাইমু, ঘুরমু, আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবা।
তো আমরা এলাম শ্রীমঙ্গল থেকে মিনি কক্সবাজার।
হ্যাঁ, মিনি কক্সবাজার চলে আসলাম।
ভিউ অস্থির।
হ্যাঁ, ভিউ অস্থির। আপনারাও আসবেন শ্রীমঙ্গল থেকে এই মিনি কক্সবাজারে, আপনাদেরকে আমন্ত্রণ।
গরিবের কক্সবাজার।
গরিবের কক্সবাজার, গরিবে একটু বাউ হইতেছে,
সেট আপ চলেন না,
সেট আপ টু গরিব গরিব।
এটার এই ঠিকানা খেয়ে দিল আপনারা।
এটা আমি নিজেই।
তো আমরা আইলাম কক্সবাজার, মিনি কক্সবাজার। আর মানন ভাই আসলে কিছুদিন আগে আইসল এখানে একটা কাজে, আর কাজে আর পরে এই জায়গার সন্ধানটা পাইছে, তো যার কারণে কইলো আমার আওয়ার কথা। আর আজকে আমার ডে অফ, তো ভাবলাম যে আজকে এই সুযোগটা কাজে লাগাই। তো যে মানন ভাই সেট আপ করে জন্য গেম বলো। আন তো আমরা গাড়িটাই রাখছি আর যাইরাম। আসলে আজকে এদিকে বৃষ্টি হয়েছে খুব বেশি, আর আমরা শ্রীমঙ্গল তো আসলে বৃষ্টি হয়েছে না, কিন্তু এদিকে আর পরে দেখলাম। আর আপনার ফানির মিনি কক্সবাজারের ফানির স্রোত দেখলে বুঝতে পারবা যে কিরকম বৃষ্টি দিচ্ছে। জায়গাটা আসলে খুব বেশি সুন্দর, পানির স্রোতটা খুব বেশি, মানে তুলনামূলকভাবে কিন্তু খুব বেশি। এখানে নর্মালি কিন্তু খুব সুন্দর। আমি আপনার ব্যাক ক্যামেরাতে দেখাই, এই যে এটা আসলে পিছনের রাস্তা, আর বৃষ্টি দেওয়ার কারণে বালিগুলা ভিজা বা অত সাদা নাই, মানে কিরকম লাগে, কিন্তু বৃষ্টি না থাকলে বালিগুলা যখন শুকনো থাকলো তখন খুব বেশি সুন্দর লাগলো না। এই যে পানির স্রোতটা আমি আপনাদের দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে।
আর এটা আসলে জায়গাটা খুব বেশি ভালো লাগছে। আর এখানে একটা ব্রিজ আছে, পুরান ব্রিজ, ব্রিজটাও খুব সুন্দর। তো মানান ভাই মনে হয় গত কিছুদিন আগে একটা কাজে আইছিল, আর আওয়ার পরে তাই না ছিল আসলে একজন বড় ভাইরে লই আইছিল, যার কারণে ভিডিও করতে পারছে না। তো তাই নিয়ে প্ল্যান করছিল যে আমার লই আইব, তো মানান ভাই আর আমি আইলাম। গতকালকে আসলে মাথার মধ্যে তাই হঠাৎ করে কইলা যে চলো এখান থেকে ঘুরাই, ও আইলাম। আর ওই যে মানান ভাইয়ের গেম বল দিয়া ফোন দিয়ে ভিডিও করবো। ওই যে শব্দ করে এখানে আসলে পানির স্রোতটা খুব জোরে জোরে যার, ওই যে শব্দ শুনতে হয়তো বা। যে আসলে এখান থেকে মাটিনের, মাটিনের বলতে গরম লেফার লেগে মাটিনের। ও এটা আসলে গর্ত না তেমন একটা, এটা তেমন গর্ত না ভাই। ও দেখেন এটা আটিয়া আটিয়া যার গিয়া। এটা যখন রোদ থাকবো তখন আরো খুব বেশি সুন্দর লাগবো। ভিডিও কি চলে? এটা আসলে দেউন্দি চা বাগান পাড়িয়া, দেউন্দি চা বাগান পাড়িয়া আর একটু ভিতরে। আর জায়গাটার নাম কিন্তু আসলে কইতে পারি না, আর এখানে আশেপাশে কেউ নাই জিগাইবার মতো। এদিকে আছে, এদিকে গাড়ি দিয়ে মানুষ যার। তো জায়গাটা আসলে খুব বেশি ভালো লাগছে, রোদ থাকলে আর আরো খুব বেশি ভালো লাগবো। আর এখানে আসলে আইলে ভালোই লাগবো, আইতে পারেন এখানে। তো জায়গাটা দূরে আর কি, দেউন্দির ওদিকে, দেউন্দি চা বাগান পাড়িয়া আর বাক্কা ভিতরে। আর এখানে পানি আসলে খুব যে মানে গর্ত এরকম নাই, সমানই বালুয়ে আসলে জায়গাটা বড় আর কি। এই যে পানি যেটা দেখা, আর রোদ থাকলে আসলে খুব বেশি সুন্দর লাগলো না। আর সাইডের যে ভিউটা, চা বাগানের ভিউ খুব সুন্দর। হ্যাঁ
ভালোই লাগতেছে এখানে আইসা,
খুব সুন্দর।
খুব সুন্দর এরিয়া।
রোদ থাকলে আরো বেশি ভালো লাগলো না, রোদ থাকলে।
হ্যাঁ, রৌদ্রটা থাকলে আরো বেশি ভালো লাগতো, তাই না?
হুম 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 রোদ থাকলে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ,
মানান ভাই গেম দিয়ে ভিডিও করতা, আর তাহলে ফেসের লগে এড করে রাখছে। তো তাই যেদিকে যাইব মোবাইলও এদিকে ঘুরবো।
না একটা মজার জায়গা রে বা, আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ মজার জায়গা।
মজার মজা। জায়গার নাম কি যেন?
এই জায়গার নাম কিটা?
গিলানি।
এই জায়গার নাম
এই জায়গার নাম গিলানি চা বাগান।
গিলানি চা বাগান, দেউন্দি ফারিয়া
জিলানি,
হুম।
জিলা।
জিলানি চা বাগান।
গিলানি, গিলানি, গিলানি চা বাগান।
এটা কোন থানাতে পড়ছে?
চুনারুঘাট।
চুনারুঘাট থানাতে পড়ছে।
হুম।
আমার ঘর হবিগঞ্জ।
হবিগঞ্জ জেলায় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আরে
দাদা বাসা কোথায়? এখানে? তো এদিকে কি আপনার রাস্তা নাই? এদিকে পারাপার, ওইদিকে ঘুরে আসেন না?
ওটা আমাদের সরকার রাস্তায় লেগেছে।
আর এখানে আরো সুন্দর জায়গা কোথায় আছে দেখার মতো?
চা বাগানে আছে, ভিতরে এদিকে আছে।
চা বাগান তো দেখতেছি, সুন্দর দেখার মতো স্থান দিতে আরো সুন্দর জায়গা।
না, এরকম নাই। ওই তো বাংলা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির কাছে ছবি উঠতে পারেন।
এখানে তো বালুতে কেউ নেয় না। হ্যাঁ,
না চলো আমরা যাই।
এইগুলো দিচ্ছেন। এটা চা বাগানের বালু না, এটা কোনো ডাক নাই, এটা কোনো ডাক নাই।
কেউ নিতে পারতো না। হ্যাঁ, ডাক নাই।
এটা যেমনি আইসে, এই যে আইতেছে না, হেই দিয়ে যাইবো, আবার হেই নিয়ে যাইবো।
হ্যাঁ হ্যাঁ,
সে নিয়ে যায়, আবার সেই লই যাইব।
মানে আপনারা কেউ নিতে নেন না এখান থেকে,
না, আমরা ঘর টর বানাইলে আমরা নেই না, আমাদের তো সামনে আমাদের আমরা ঘর বানাইলে আমাদের
কেউ কিছু কয় না। তা আপনার বাসার রাস্তা কিন্তু ওদিকেই নেই।
ও কি তো আমরা রাস্তা আর কি থাকবো, গরিবের রাস্তা।
কিসে?
তার যখন পানি বেশি থাকে তখন যান কোন দিকে?
ওই তো, ওই তো
হ্যাঁ
আমরা ব্রিজ আছে না,
কোন দিকে?
হ্যাঁ, ও ব্রিজ ছাড়িয়ে যান, আর এমনি শর্টকাটে এদিকেই পড়েন।
প্ল্যান বুঝছেন, এই যে সামান্য একটু বৃষ্টি হলেই রাস্তাটা কি করছে,
হুম, তো অল্প বৃষ্টির কারণে পানির স্রোত বেশি হয়, যখন বেশি বৃষ্টি হয় তখন তখন আরো বেশি স্রোত থাকে
ওই গাছ থেকে থাকে, তখন বোঝা যায় যে ওই দিক থেকে
ওই দিক পর্যন্ত। আর শব্দ করে না,
প্রচুর।
পানি কম হয়, পানি কম হয়।
হ্যাঁ
ঘুরে নি, ঘুরে ঘুরে।
মস্কারা করা হালায়, মস্কারা করা। অটো জুম করতে পারে না, এ অটো জুম করতে পারে না।
হ্যাঁ, জুম। আর এখন আসলে রোদ দেওয়াতে আকাশটা খুব বেশি সুন্দর লাগে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আর জায়গাটা কতটুকু সুন্দর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা আপনারা সবাই।